নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি Extramural প্রতিযোগিতা, অর্থাৎ যেই প্রতিযোগিতাগুলো হয় কি স্কুলের বাইরে অন্য একটা স্কুলের সাথে বা কলেজ অন্য কলেজের সাথে, সেগুলো তোমরা যে কোশ্চেনটা পাবে সেই কোশ্চেনটা তোমরা আগে দেখে নেবে যে ইংলিশ টার্মটা কী আছে, ইন্ট্রামুরাল আছে না Extramural আছে। তো সেই হিসাবে কিন্তু তোমরা অ্যান্সার করবে। অনেক সময় কী করে যে আন্ত আর অন্ত এর মধ্যে পার্থক্য তারা খুঁজে পায় না, তার ফলে কী হয় ইন্ট্রামুরালের জায়গায় Extramural লেখে বা এক্সট্রামুরালের জায়গায় ইন্ট্রামুরাল লেখে। তো এটা ভালো করে দেখবে যে আন্ত অর্থাৎ বাইরে অর্থাৎ Extramural, তার আগে আমরা জেনে নিই যে Extramural কথা অর্থ কী। যখন কোনো প্রতিযোগিতা স্কুলের ওয়াল অর্থাৎ স্কুলের গণ্ডির মধ্যে না হয়ে যখন ছেলেমেয়েরা অন্য কোনো স্কুলের সাথে competition করতে যায় বা কলেজের ছাত্র অন্য কলেজের সাথে competition করতে যায়, সেটাকে বলা হচ্ছে কি Extramural. Extramural মিনস হচ্ছে কি একটা ফ্রেন্ডশিপ ম্যাচ নয়, এটা হচ্ছে গিয়ে যে ইন্টার কলেজ প্রতিযোগিতা হতে পারে বা ইন্টার স্কুল যে প্রতিযোগিতা হয়ে থাকে, যেমন হচ্ছে গিয়ে ডিস্ট্রিক্ট মিট, তারপরে হচ্ছে গিয়ে স্টেট মিট, ন্যাশনাল মিট, এটা হচ্ছে সব হচ্ছে Extramural, অর্থাৎ এক্সট্রা মিনস বাইরে। তাহলে কী বলেছে, শারীরিক শিক্ষা কার্যক্রমে উন্নতি সাধনের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় যে প্রতিযোগিতা সংগঠিত হয়, বিভিন্ন প্রতিষ্ঠান একসাথে জোটবদ্ধ হলো এবং তারা ডিসাইড করলো যে আমরা একটা ডিস্ট্রিক্টে মিট করতে চাইছি বা সাব ডিভিশনে মিট করতে চাইছি, সেই যে প্রতিযোগিতা সেটাকে বলা হচ্ছে কি Extramural. বলেছে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় তাকে বলবো বহিঃপ্রাচীর প্রতিযোগিতা। এখানে আমরা যদি Extramural ইংলিশ টার্মটাকে দেখি, ইংলিশ টার্মোলজি যেটা আছে Extramural, এখানে দুটি শব্দের সংমিশ্রণে গঠিত। এক্সট্রা মানে হচ্ছে কি অতিরিক্ত বা বাইরের পরিবেশ বা আন্ত, অন্ত নয় আন্ত। আর মোরাল কথা হচ্ছে যেটা আমরা জানি প্রাচীর, অর্থাৎ নিজের স্কুলের গণ্ডির বাইরে যেই প্রতিযোগিতা হচ্ছে সেটা হচ্ছে Extramural. এবং এর উদ্দেশ্য কী বা যদি গুরুত্ব আসে তোমরা যে কোনো একটা লিখলেই হলো, তো পরে আমরা আলোচনা করছি। এক্সট্রামুরালের যে মেন উদ্দেশ্য যেটা থাকে বা উদ্দেশ্য বা ইম্পর্টেন্স যেটা থাকে গুরুত্ব, সেটা হচ্ছে শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে নিজ নিজ পরিধির বাইরে প্রতিষ্ঠানের সুনাম ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। যদি কোনো স্কুল যে অন্য জায়গায় গিয়ে জিতে আসে তাহলে এখানে নিজের স্কুল সম্পর্কে সুনাম ছড়িয়ে পড়ে, সেটা বলেছে। বিভিন্ন প্রতিষ্ঠানের খেলাধুলার সঙ্গে প্রতিযোগিতা অংশগ্রহণের ফলে কী হয়, সামাজিক গুণাবলীর বিকাশ ঘটে। যে বিভিন্ন কালচার আছে, দেখা গেলো মণিপুরের ছেলেরা আসলো কলকাতায়, তো তাদের যে কালচার তারা কিন্তু এই কলকাতা থেকে শিখে যাবে। আমরা যদি আবার মণিপুরে যাই, তাদের কথা বলার ধরন, ভাব ভঙ্গিমা, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা শিখতে পারি। সে কথা বলেছে যে অংশগ্রহণের মধ্যে সামাজিক গুণাবলীর বিকাশ ঘটে। খেলাধুলার পরিকাঠামো উন্নত হয়। যদি কোনো স্কুল competition করতে যায় তাহলে কী হবে, তাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা আছে, যে ইকুইপমেন্টের দরকার বা কোচের দরকার, তো এইগুলো কিন্তু তাদের মধ্যে পরিকাঠামো যেটা দরকার সেটা উন্নত হবে। এবং কর্মচারীবৃন্দ যারা আছে তারা কিন্তু অবগত হবে বিভিন্ন খেলার, যে খেলাগুলো আমরা জানি না। দেখা গেলো পাঞ্জাবে যদি যাই সেখানে কিন্তু ছেলেমেয়েরা হচ্ছে রেসলিংটা ভালো জানে বা তারা কিন্তু হকি ভালো পারে। আবার ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা হচ্ছে ফুটবল ভালো খেলতে পারে। তো এই যে কালচার এবং বিভিন্ন রুলস রেগুলেশনের মোটিভেশন এবং কালচার এবং রুলস রেগুলেশন আমরা কিন্তু জানতে পারি, সে কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে এই ধরনের প্রতিযোগিতা অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিযোগিতাজনিত মানসিক চাপ, যখন competition হবে তাদের মধ্যে একটা জেতার মনোভাব গড়ে উঠবে এবং বিভিন্ন ধরনের প্রেশার থাকে, মানসিক প্রেশার, সেটাকে বলছে, সেটা কিন্তু বৃদ্ধি পায় এবং খ্যাতি অর্জনের ইচ্ছা কিন্তু তখন জাগে যে আমার জিতবো, আমি জিতলে একটা ভালো পজিশন আমার নাম ছড়িয়ে পড়বে, সে কথা বলা হয়েছে। নিজের দলের ক্রীড়া দক্ষতার সঙ্গে অন্য দলের ক্রীড়া দক্ষতা আমরা তুলনা করতে পারি। যেমন যদি মহারাষ্ট্রে যাই, যখন তারা কি ভালো খোখো খেলে, তাহলে আমরা নতুন স্কিল দেখতে পারি এবং নতুন নতুন স্কিলগুলো আমরা কিন্তু অর্থাৎ কৌশলগুলো আমরা রপ্ত করার সুযোগ পাই। কিন্তু ছাত্রদের মধ্যে একটা সামাজিক গুণের বিকাশ ঘটে এবং নেতা যে রয়েছে অর্থাৎ লিডারের প্রতি আমরা কি যে ক্যাপ্টেন হয় যে টিমের, তার প্রতি আমাদের আনুগত্য বাড়ে এবং খেলোয়াড় সুলভ যে মানসিকতা সেটা কিন্তু বৃদ্ধি পায়। অনেক সময় কী করে যে আনস্পোর্টিং যেমন হচ্ছে খেলাধুলা হয় যখন অন্যান্য জায়গায় দেখবে গালাগালি করলো বা মারামারি করলো, তো প্রফেশনাল প্লেয়ার যারা আছে তারা কিন্তু এই খেলোয়াড় সুলভ যে স্পোর্টস পারসন যেরকম হয়ে থাকে তারা সেই ধরনের বিহেভিয়ার করে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে বন্ধুত্ব সুলভ একটা ভাব করে ওঠে এবং নতুন নতুন ছেলেমেয়েরা কী করে একে অপরের সাথে পরিচিত হওয়ার সুযোগ পায়। তো নতুন জায়গায় গেলে এটা স্বাভাবিক হয়েই থাকে, নতুন বন্ধুত্ব গড়ে উঠবে, পরিচিত ঘটবে একে অপরের সাথে। অন্য বিদ্যালয়ের সাপেক্ষে নিজের বিদ্যালয়ের যে উৎকর্ষতা সেটা আন্দাজ করা যেতে পারে। অনেক সময় কী হয় যে বিভিন্ন জায়গায় যখন যায় ছেলেমেয়েরা তখন কী হয়, নিজেদের দুর্বলতা কী আছে, নিজেদের যে স্ট্রেংথ কী আছে তারা কিন্তু খুঁজে পায় এবং পরবর্তীকালে কী করে প্ল্যানিং করে যে আরও ভালো কীভাবে খেলবো বা আরও ভালো প্রেজেন্টেশন কীভাবে করবো। নেক্সট হচ্ছে ব্যক্তিগত খেলার যে যারা ব্যক্তিগত খেলোয়াড় থাকে, যেমন হচ্ছে গিয়ে অ্যাথলেটিক হতে পারে বা স্কোয়াশ হতে পারে বা ব্যাডমিন্টন সিঙ্গেল যদি গেমস থাকে, তাহলে কি হয় অন্য যে দক্ষতা, অন্য প্লেয়ারদের যে দক্ষতা তার সাথে নিজেকে কম্পেয়ার করার সুযোগ পায় এবং সেই হিসেবে কিন্তু নিজেকে গড়ে তুলতে সাহায্য করতে পারে। প্রতিযোগিতায় অংশগ্রহণের উদ্দেশ্যে নতুন নতুন জায়গায় একটা ভ্রমণের সুযোগ থাকে। নতুন জায়গায় হলে নতুন জায়গায় গিয়ে আমরা ভ্রমণের একটা সুযোগ পাই। নিজের বিদ্যালয় জয়ী করার জন্য ছাত্ররা কী করে যে আপ্রাণ চেষ্টা করে, হ্যাঁ, এতে বিদ্যালয়ের প্রতি আনুগত্য এবং মানসিক বৃদ্ধি পায়। এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে ছাত্রদের ব্যক্তিত্বের বিকাশ ঘটে থাকে, যে নিজের যে পার্সোনালিটি সেটা কিন্তু ডেভেলপ ঘটে।